আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশক্তিমান। প্রিয় দর্শক, ইসমে আজমের আমল কখনো বিফলে যায় না, অত্যন্ত দামি আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যেই পুরস্কারগুলো আপনার জীবনে এলে আপনার জীবন একেবারে ধন্য হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো পেতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, মনোযোগ সহকারে দেখতে হবে। আমি বিশ্বাস করি যে ব্যক্তি ইয়া জাল জালালি ওয়াল ইকরামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে আমলটি পরিপূর্ণভাবে শিখে পরবর্তীতেও সেও প্রত্যেক ফরজ সালাতের পর উক্ত আমলটি করে মালিকের দরবারে দোয়া করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একজন মুমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের ভিডিওতে দুইটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব ফরজ নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে, আর দ্বিতীয় পার্টে আলোচনা করব ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর সেই অজানা আমল সম্পর্কে। তো চলুন প্রথম পার্টে আলোচনা করি ফরজ নামাজ না পড়ার পনেরোটি শাস্তি সম্পর্কে। হাসরের মাঠে নামাজের মাধ্যমেই হিসাব নিকাশ শুরু হবে। যার নামাজ সঠিক হবে তার অন্যান্য আমলও সঠিক বলে বিবেচিত হবে, আর যার নামাজ অসুন্দর হবে তার অন্যান্য আমলও অসুন্দর হবে। তাই প্রত্যেক মুসলমানের উচিত গুরুত্ব সহকারে নামাজ আদায়ে গুরুত্ব দেওয়া। যে ব্যক্তি নামাজের ব্যাপারে অলসতা করে পনেরোটি শাস্তি দেওয়া হবে। তার মধ্য থেকে পাঁচ ধরনের শাস্তি দুনিয়াতে, তিন ধরনের শাস্তি মৃত্যুর সময়, তিন ধরনের শাস্তি কবরে, আর চার ধরনের শাস্তি কবর থেকে উঠানোর পর তাকে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। দুনিয়াতে পাঁচ ধরনের শাস্তি দেওয়া হবে, তা হলো: এক নম্বরে তার জীবনের বরকত ছিনিয়ে নেওয়া হবে, দুই নম্বরে তার চেহারা থেকে নেককারের জ্যোতি দূর করে দেওয়া হবে, তিন নম্বরে তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না, চার নম্বরে তার কোনো দোয়া কবুল হবে না, পাঁচ নম্বরে নেক বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না, তার কোনো কাজে আসবে না। আর মৃত্যুর সময় যে তিন শাস্তি দেওয়া হবে শুনেন, এক নম্বরে কষ্ট ও অপমানের সঙ্গে মৃত্যুবরণ করবে। দুই নম্বরে ক্ষুধার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে। তিন নম্বরে এমন পিপাসিত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমুদ্রের পরিমাণ পানি পান করালেও তার পিপাসা মিটবে না। নাউজুবিল্লাহ। এর চেয়ে দুঃসংবাদ আর কি হতে পারে? কবরে যে তিন ধরনের শাস্তি দেওয়া হবে, শুনেন, তওবা করেন, ফিরে আসেন। সেগুলো হলো, কবরে এক নম্বরে যে শাস্তি দেওয়া হবে তার জন্য খুব কবরটা সংকীর্ণ হয়ে যাবে। এমন সংকীর্ণ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে দুই পাশের মাটির চাপে এক পাশের বুকের হাড় আরেক পাশে চলে যাবে। দুই নম্বর শাস্তি হচ্ছে কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হচ্ছে তার কবরে এমন একটি সাপ নিযুক্ত করা হবে যেই সাপের চোখ হবে আগুনের মতো, নখগুলো হবে লোহার মতো, তার প্রত্যেকটি নখ লম্বা হবে একদিনের দূরত্বের পথ। ওই সাপের আওয়াজ হবে বজ্রের আওয়াজের মতো বিকট ভয়ঙ্কর সাপ ওই বেনামাজিকে বলতে থাকবে, আমাকে আমার রব তোমার জন্য নিযুক্ত করেছেন যাতে ফরজ নামাজ নষ্ট করার কারণে তোমাকে আমি দংশন করতে থাকি। ফজরের নামাজ নষ্ট করার কারণে সূর্যাস্ত পর্যন্ত দংশন করতে থাকি, আর জোহরের নামাজ নষ্ট করার কারণে আসর পর্যন্ত তোমাকে দংশন করতে থাকি, আর আসরের নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত তোমাকে দংশন করতে থাকি, আর মাগরিবের নামাজ নষ্ট করার কারণে এশা পর্যন্ত, আর এশার নামাজ নষ্ট করার কারণে ফজর পর্যন্ত আমি তোমাকে দংশন করতে থাকি। নাউজুবিল্লাহ। এখনো সময় আছে, তওবা করুন, নামাজ পড়ুন। এই ভয়ঙ্কর সাপ দংশন করার সঙ্গে সঙ্গে সে সত্তর হাত মাটির নিচে ঢুকে যাবে, উঠিয়ে তাকে আবারও দংশন করতে থাকবে। এইভাবে কেয়ামত পর্যন্ত তাকে আযাব দিয়ে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমিন। কবর থেকে উঠানোর পর বেনামাজিকে যে পাঁচ ধরনের আযাব দেওয়া হবে শুনেন। এক নম্বরে তার হিসাব হবে খুব কঠিনভাবে, কঠিনভাবে তার হিসাব নেওয়া হবে। দুই নম্বরে আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন। তিন নম্বর তাকে জাহান্নামে নেওয়া হবে, সে জাহান্নামী হবে। চার নম্বরে হচ্ছে তার চেহারায় তিনটি লাইন লেখা থাকবে। এক নম্বর লাইন হলো হে আল্লাহর হক নষ্টকারী। দুই নম্বর লাইন হলো হে আল্লাহর ক্রোধে পতিত ব্যক্তি। তিন নম্বর লাইন হলো তুমি দুনিয়াতে যেমন আল্লাহর হক নষ্ট করেছিলে তেমনি আজ আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ, তুমি বঞ্চিত। এভাবে বেনামাজিকে পনেরোটি শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
কেন আমরা নামাজ আদায় করব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কত সুন্দরভাবে বলেছেন, তিনি বলেন, হে সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের কারো বাড়ির পাশে যদি একটি প্রবাহমান নদী থাকে, সেই নদীতে যদি সে ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকে? তখন সাহাবায়ে কেরাম বললেন, না, তার শরীরে কোনো ময়লা থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না, সে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম শুনো, কোনো ব্যক্তি যদি পাঁচবার ওযু করে, সুন্দরভাবে ওযু করে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, তার কোনো ময়লা থাকে না, গুনাহের ময়লা থাকতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নামাজের এতটাই দাম, এতটাই গুরুত্ব। Quranic Treatment one YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এবং মহিলাদেরকে ঘরের মধ্যে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, এখন বলবো সেই আমলের কথা, যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন। সে আমলটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর আমল। এটি হলো একটি ইসমে আজম। ইসমে আজম আল্লাহ তাআলার গুণবাচক নাম দিয়ে তৈরি। প্রিয় দর্শক, এই ইসমে আজম অনেক মহামূল্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি পথ দিয়ে যাচ্ছেন, এমন সময় দেখলেন এক ব্যক্তি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দ্বারা আল্লাহর কাছে দোয়া করতেছে। তখন নবীজি বললেন, তোমার আজকের যা মনে চায় তা তুমি আল্লাহর দরবারে চেয়ে নাও, কারণ ইয়া জাল জালালি ওয়াল ইকরামের বরকতে আল্লাহ তাআলা তোমার দোয়া আজকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজ থেকে আজকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর জিকিরটি হারিয়ে গিয়েছে, অথচ কত দামি একটি আমল, ইসমে আজমের আমল। আমরা যখনই মুনাজাত ধরব, মুনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আমরা তিনবার পড়ে আল্লাহ দরবারে কিছু চাইব, দোয়া করব ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর উসিলায় আল্লাহ রব্বুল আলামিন কিছু না কিছু অবশ্যই দান করবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। Quranic treatment one YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোনেরা, তো আমলটি করার জন্য আপনাকে প্রত্যেক ফরজ সালাতের পর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর জিকির করতে হবে এবং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম জিকির করে মুনাজাতের মধ্যে তিনবার পরে মহান মালিকের দরবারে আপনি যা চাইবেন, এক কথায় আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিসের মাধ্যমে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে কোনো কিছু চায় তাকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেন না। তাই প্রিয় দর্শক, আপনার টাকা লাগবে, পয়সা লাগবে, আপনার ধন দৌলত লাগবে, আপনার মনের দুঃখগুলো আল্লাহ তাআলা দূর করাতে হবে, আপনার জন্য ক্ষমা আল্লাহ তাআলা করতে হবে, সকল কিছুই মহান মালিকের দরবারে বলবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর বরকতে আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবেন। এছাড়া আপনাকে বিশেষ বিশেষ কিছু পুরস্কার দান করবেন। তা হলো, যেই বান্দা আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলাও তার হয়ে যায়। যখন আপনি আল্লাহর পাগল হয়ে যাবেন, আল্লাহ তাআলাও আপনাকে গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার অন্তরের মধ্যে প্রশান্তি দান করবেন, প্রশান্তিময় জীবন দান করবেন, পরিবারের মধ্যে সংসারের মধ্যে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এবং সমস্ত আমল করার জন্য আপনাকে আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা বলেন, চেষ্টা করা বান্দার দায়িত্ব আর পূরণ করা মালিক আমি নিজে, আমি আল্লাহ। অতএব প্রিয় দর্শক, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা। আমরা সবসময় মহান মালিকের দরবারে বলবো, হে মালিক, তুমি আমাদের দ্বারা এমন কিছু আমল করাও যে আমলগুলো করলে তুমি খুশি হও এবং তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুশি হয়, সে আমলগুলো করার তৌফিক দান করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দ্বারা, আমার দ্বারা ভালো কিছু করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম হচ্ছে অত্যন্ত সুন্দর একটি আমল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করতেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন। আমরা মুনাজাতে তিনবার পড়ব, মুনাজাতের পূর্ব তিনবার পড়ব ইনশাআল্লাহ। তো আমরা শেষে একটু দোয়া করে নেই। হে মালিক আল্লাহ, আমাদেরকে সকলকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই ইসমে আজমের উসিলায় আল্লাহ আমাদের বিপদ আপদ বালা মুসিবত তুমি দূর করে দাও। তুমি ছাড়া কে আছে এমন আমাদের বিপদ আপদ বালা মুসিবত দূর করবে গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমরা সাহায্য চাই, আমাদের সকল বিপদ আপদ তুমি দূর করে দাও। আমরা অভাবী, আমাদের অভাব দূর করে দাও। আমরা ঋণগ্রস্ত, তুমি রজ্জাক রিজিক দাতা, আমাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। ঋণী বানায়া কবরে নিও না রে মালিক। বিদেশের জমিনে অসংখ্য তোমার বান্দারা আছে, আকামা নাই, কাজকর্ম নাই, কষ্ট পাচ্ছে বিদেশের মধ্যে, অনেকে দোয়া চেয়েছে। আল্লাহ সকল বিদেশিকে তোমার জিম্মায় তুলে দিলাম। বিপদ আপদ বালা মুসিবত তুমি দূর করে দাও, উত্তম কাজের ব্যবস্থা করে দাও, হালাল পথে রুজি রোজগার করার তৌফিক দাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ অনেক অসুস্থ, কেউ বা হাসপাতালে, কেউ বা বাড়িতে, কেউ বা বিদেশে। আল্লাহ যে যেখানে অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ তুমি ছাড়া কে আছে এমন সুস্থ দান করবে আল্লাহ, তোমার কাছে আমরা সাহায্য চাই। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামের উসিলায়, ইসমে আজমের উসিলায় আমাদেরকে তুমি সুস্থ জীবন দান করো, সুস্থ শরীরে তোমার গোলামি করার তৌফিক দান করো। এমন কঠিন রোগ দিও না যে রোগের কারণে আমরা তোমার গোলামি করতে পারবো না। এমন কঠিন মাত্র রোগ ব্যাধি থেকে হেফাজত করো আল্লাহ। মৃত্যু তো হবে ইমানে মৃত্যু দান করিও, বেঈমান বানায়া, কাফের বানায়া, মুশরিক বানায়া, মুনাফিক বানায়া, নবীজির দুশমন বানায়া তুমি আমাদের মৃত্যু দিও না গো আল্লাহ। ও মালিক, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে যেখানে অন্ধকার কবরে শায়িত, আল্লাহ প্রত্যেকের কবর আযাব তুমি মাফ করে দাও। ও মালিক, শত্রুর শত্রুতামি থেকে আমাদেরকে হেফাজত করো, জালেমের জুলুম থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ হারাম থেকে বাঁচিয়ে রাখো, হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দাও, শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করো। আমাদের মা বোনদেরকে, আমাদের স্ত্রীদেরকে পর্দা নিশি বানায়া দাও, পর্দা মতো চলার তৌফিক দাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও, শ্বশুর শাশুড়ির খেদমত করার তৌফিক দাও, সংসারটাকে জান্নাতের বাগান তুমি বানায়া দাও। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। ওয়াজআল আখিরা কালিমাতান ইনদাল সাকরাতুল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।